প্রশাসন যেভাবে আমাদের সাথে দুর্ব্যবহার করেছে, এর প্রতিকার কিন্তু ছ হাজার ছাব্বিশে সারা বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ।
কলকাতা পুলিশ সেই গালি দেওয়া ফ্যাসিবাদী শক্তি শুভেন্দুদের পায়ে চুমু খায়।
বিজেপি দালালি করে আজকের এসআই এর মতো আন্দোলন, ওয়াকফের মতো আন্দোলনকে রোধ করতে চেয়েছে মমতা।
সব থেকে বড় জিনিস হলো এটা বাংলার জয়, বাংলার মানুষের জয়, বাংলালঘু বাংলার সংখ্যালঘু মানুষের জয়। কারণ আমাদের আন্দোলন শুধু ওয়াকফ নিয়ে নয়, আমাদের আন্দোলন ছিল ওবিসি নিয়ে, আমাদের আন্দোলন ছিল চাকরি নিয়ে, আমাদের আন্দোলন ছিল পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতন মোদী সরকারের বিরুদ্ধে। কিন্তু আমাদের আন্দোলন মোদী সরকারের বিরুদ্ধে থাকার পরেও বাংলার প্রশাসন যেভাবে আমাদের সাথে দুর্ব্যবহার করেছে, এর প্রতিকার কিন্তু ছ হাজার ছাব্বিশে সারা বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অবশ্যই দেবে। এটা আমরা সব থেকে, কারণ এই সংখ্যালঘু সম্প্রদায়ের প্রীতি প্রীতি ভালোবাসা প্রীতি ভালোবাসা দেখিয়ে দেখিয়ে এত টুপিওয়ালা দাড়িওয়ালাগণকে যেভাবে নির্যাতন করে, যেভাবে অ্যারেস্ট করেছে এবং যেভাবে আমাদের সাথে ব্যবহার করেছে, আমরা ধিক্কার জানাই, লজ্জা জানাই পুলিশ মন্ত্রীকে এই জায়গা থেকে দাঁড়িয়ে। ধর্ণা মঞ্চ আমরা এখান থেকে আমরা সরিনি। ধর্ণা মঞ্চের প্রোগ্রাম আমরা এক দুই দিনের ভিতরে আবার ঘোষণা দিচ্ছি যে কোন দিন আমরা ধর্ণা মঞ্চে যেন আবার তৈরি হচ্ছে।
সম্পূর্ণ শান্তিপূর্ণ একটা আন্দোলন, আইন অমান্য আন্দোলন নয়। যারা প্রত্যেক দিন আইন অমান্য করে, যারা প্রত্যেক দিন সংবিধানকে বুড়ো আঙুল দেখায়, যারা প্রত্যেক দিন কলকাতা পুলিশকে ঠেঙায়, যারা কলকাতা পুলিশ কমিশনারকে গালি পর্যন্ত দেয়, সেই কলকাতা পুলিশ কমিশ সেই কলকাতা পুলিশ সেই গালি দেওয়া ফ্যাসিবাদী শক্তি শুভেন্দুদের পায়ে চুমু খায়। আর আমরা একটা শান্তিপূর্ণ অবস্থান ধর্ণা দিতে চেয়েছি, যেটা সংখ্যালঘুদের সংখ্যালঘুদের স্বার্থ। সেই আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্যে অশুভ শক্তি ষড়যন্ত্র করেছে, কষ্ট দিয়েছে, অত্যাচার করেছে। আমরা এই অত্যাচার ভুলবো না। আন্দোলন।
বলতে পারি আমাদের ন্যায়ের সফলতা পেয়েছি, অন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে সফলতা পেয়েছি। হুম, ঠিক আছে, অন্যায়ের বিরুদ্ধে সফলতা পেয়েছি। আর এই সফলতার মধ্যে দিয়ে বাংলা প্রমাণিত হয়েছে যে তৃণমূল কংগ্রেস বিজেপির দালালি করে আজকের এসআই এর মতো আন্দোলন, ওয়াকফের মতো আন্দোলনকে রোধ করতে চেয়েছে মমতা ব্যানার্জি। কার খুশির জন্য? বিজেপির খুশির জন্য, বিজেপির দালালি করার জন্য মমতা ব্যানার্জি আজকের আমাদের এই গ্রেপ্তার করেছে। এই গ্রেপ্তার করে বাংলার মানুষকে রুখতে পারবে না। দিদির ছাব্বিশে বিদায় নিতে হবে সেটা বুঝতে পেরেছে বলে মুসলমানদের বোকা বানিয়ে নিয়েছিল।
আন্দোলন আমাদের চলতে থাকবে। মমতা ব্যানার্জির এই গুন্ডামি, এই বিজেপির দালালে প্রতারণার কথা বাংলার মানুষ থামবে না।
যে ধর্ণা সাত দিনের ছিল, প্রথম দিনে গ্রেপ্তার করতে গেলে আগামী ছয় দিন কি করবেন আপনারা?
সেই আন্দোলন আমাদের চলতে থাকবে, আন্দোলন আমাদের ধারাবাহিক। আপনাদের মধ্যে গোটা বাংলার মানুষের কাছে বলতে চাই, আগামী জুম্মাতেও আরো বেশি বেশি করে প্রত্যেকটা মসজিদে মসজিদে যেন ঘোষণা হয়, সারা পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে ঘোষণা হয় যে বিজেপির সেটিং হিসাবে দালালকে, দালাল হলো তৃণমূল কংগ্রেস, বিজেপির দালাল মমতা ব্যানার্জি, এটাই তার প্রমাণ। তাই এসআইআর এর মতো মানুষ রুখতে পারলো, তাই ডি ভোটার করার জন্য মমতা ব্যানার্জি তাদের সাহায্য এগিয়ে গেছে। আমরা ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই এই আর এস এস সেটিং এর বিরুদ্ধে। বাংলার জনমত ঐক্যবদ্ধ প্রতিবাদের রাস্তা সামিল হচ্ছে।